এটা এমন একটি গ্রাম যেখানে অনেক শয়তান দখল করে রেখেছিল। একদিন যখন এই মহিলাটি অদ্ভুত আচরণ করছিল, তখন গ্রামবাসীরা তাকে ধরে একজন পণ্ডিতের কাছে নিয়ে যায়। পণ্ডিত তাকে দেখে বলেন যে তার ওপর একটি দুষ্ট আত্মার ছায়া পড়েছে। তখন একজন লোক বলে যে তার ওপর কোনো আত্মা নেই, তাকে যাতে ঘরের কাজ করতে না হয় তাই সে নাটক করছে। তখন পণ্ডিতজি তাকে সত্যিটা দেখানোর জন্য নিজের হাত ধরতে বলেন। তখনই সে সেই আত্মাটিকে দেখতে পায়, যা দেখে সে খুব ভয় পেয়ে যায়। এরপর পণ্ডিত নিজের তন্ত্রমন্ত্রের সাহায্যে তার ভেতরের দুষ্ট আত্মাকে বের করার জন্য একটি মৃত পায়রাকে চক্রের মাঝখানে রেখে দেন। এরপর সেই আত্মাটি মহিলা শরীর থেকে বেরিয়ে পায়রাটির ভেতরে চলে যায়। তারপর পণ্ডিত এই আত্মাকে একটি খাঁচায় বন্দি করে দেন এবং এটি একটি ছেলেকে দিয়ে সেখানে নিয়ে যেতে বলেন, যেখানে তিনি সমস্ত দুষ্ট আত্মাদের বন্দি করে রেখেছেন। তারপর ছেলেটি এই খাঁচা নিয়ে সেই জায়গায় যায় যেখানে আগে থেকেই অনেক আত্মা একটি গাছে ঝুলছিল। ছেলেটি এই আত্মাকেও সেখানে ঝুলিয়ে দিয়ে চলে আসে। যখন তার মা পণ্ডিতকে জিজ্ঞেস করেন যে আপনি আমার ছেলেকেই কেন এসব কাজ করতে বলেন, তখন পণ্ডিত বলেন যে আপনার ছেলের উপর অলৌকিক শক্তি আছে, তাই কোনো আত্মাই তার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমি তাকেই বেছে নিয়েছি যে এই গ্রামকে দুষ্ট আত্মার হাত থেকে বাঁচাতে পারবে।